ছোলার ডাল দিয়ে খাসির মাথা দিয়ে ছোটবেলায় খেয়েছিলাম মায়ের হাতে। সেই রান্নাটা অনেক দিন পর আজকে আমি করলাম। প্রায় সময় দেখতাম আব্বা যখন হাটে থেকে বা বাজার থেকে আসতো তখন কিন্তু দেখা যেত দু একটা খাসির মাথা সে হাতে করে আসছে। আর তখন আমার কাছে এত বেশি ভালো লাগতো। আর সেই খাসির মাথা দিয়ে মা সবসময় ছোলার ডাল রান্না করতো। তখনকার খাওয়াটা না একেবারে জমে যেত। আসসালামু আলাইকুম। আজকে খাসির মাথা দিয়ে আর ছোলার ডাল দিয়ে রান্না করব। এখানে একটা খাসির মাথা থেকে অনেকটা পরিমাণ কিন্তু মাংস হয়েছে। এই যে দেখেন কতটা পরিমাণ মাংস হয়েছে একটা মাথা থেকে। এটা কিন্তু অনেক বড় একটা খাসির মাথা ছিল। অনেক দিন পর আজকে খাসির মাথা দিয়ে আর ছোলার ডাল দিয়ে রান্না করা হবে। সারার বাবার একটা সমস্যা আছে, সে সব সময় দেখা যায় যে খাসির মাংস যখনই আমরা একটু রান্না করব কিন্তু খাসির মাংস সে কখনোই খাবে না। যে কোনো জিনিস যদি বাসায় রান্না করা হয় আর পরিবারের সবাই মিলে যদি খাওয়া যায় সেই জিনিসটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। সে বেশিরভাগ দেখা যায় কিছু কিছু জিনিস এতটা অপছন্দ করে তাকে রিকোয়েস্ট করেও খাওয়ানো যায় না। এতে করে আমার মনটা অনেক খারাপ লাগে। ছোটবেলায় মায়ের হাতে অনেকবার খেয়েছি খাসির মাথা দিয়ে ছোলার ডাল। আর ওই খাবারটা আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতো আর অনেক বেশি স্বাদ হতো, যেহেতু মায়ের হাতে রান্না বলে কথা। এখন আমি যতই ময় মশলা দিয়ে রান্না করি না কেন, মায়ের হাতের যে স্বাদ, মায়ের হাতের যে রান্নাটা, সেই রান্নাটা আমি আর কখনোই করতে পারি না। আর আমার কাছে আমার রান্নাটা মায়ের হাতের রান্নার মতো এতটা স্বাদ লাগে না। পৃথিবীর সকল মায়ের হাতের রান্নার খাবারের তুলনা হয় না। মায়ের হাতে না জাদু আছে। যাই হোক, এইদিকে কিন্তু সকল প্রকার মশলা দিয়ে এখানে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখনই কিন্তু খাসির মাথাটা যে ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এর আগে কিন্তু দেখিয়েছি খাসির যে একটা জিহ্বা থাকে সেটা কিভাবে নিতে হবে। ওটা গরম পানি দিয়ে ফুটিয়ে ওপরের যে অংশটা গরম পানি দিয়ে ফুটিয়ে নিলে সহজেই কিন্তু ওঠানো যায়। তখন কিন্তু জিহ্বার মাংসটা কেটে তারপর এই মাংসের সাথে আমি দিয়ে দিয়েছি। মশলার মধ্যে মাংসটা দিয়ে সুন্দর করে এভাবে কষিয়ে নিতে হবে। এটা কষানো প্রায় অর্ধেক যখন হবে তখনই কিন্তু ছোলার ডালটা দিতে হবে। আর রান্নায় সবসময় গরম পানির ব্যবহারটা করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমি তো পুরোটা রান্নাই গরম পানির ব্যবহার করব। অবশ্য খাসির মাংস আমরা তেমন একটা খাই না, বছরে দেখা যায় একবার আনা হয় কিনা সন্দেহ। কারণ হলো গরুর মাংস সবসময় খাওয়া হয়, আর গরুর মাংসটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আর সারার বাবা খাসির মাংস যেহেতু খায় না, এই জন্য আমাদের খাসির মাংসটা কেনাও হয় না। প্রায় 3 থেকে 4 ঘন্টা কিন্তু এই ছোলার ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সুন্দর করে ধুয়ে ডালটা ঝরান দিয়ে রেখে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে এটার সাথে কিন্তু কষিয়ে নেব। আপনারা চাইলে এই ডালটা কিন্তু একটু সিদ্ধ করেও নিতে পারবেন। আমি যেহেতু ভাবলাম মাংসের সাথে একেবারে এটা কষিয়ে তারপর রান্না করব। এই জন্য আমি আর সিদ্ধ করি নাই, শুধু 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতেই ডালটা একেবারে ফুলে উঠেছে। এই ছোলার ডাল যখন আপনি কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবেন তখন দেখবেন এই ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর এই ডালটা খেতে ভীষণ ভালো লাগবে। রান্নায় যতটুকু পানি লাগবে ততটুকু দিয়েছি, আর 2-3টা কাঁচামরিচ এখানে ফ্লেভারের জন্য একটু সামান্য চিড়ে দিয়ে দিয়েছি।
আর এখন দেখেন রান্নাটা কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়েই গেছে। খুব সহজেই কিন্তু রান্না করে দেখালাম খাসির মাথা দিয়ে ছোলার ডাল। রান্নাটা হয়ে গেছে, এইটুকু ঝোল ঝোল না রাখলে হবে না। আর নামানোর পর ঝোলটা কিন্তু আর একটু টেনে যাবে। এখন আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি একটা বলে। আর রান্নাটা যেহেতু হয়ে গেছে, এটা কিন্তু ভাত, পরোটা, পোলাওয়ের সাথেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি সাদা ভাতের সাথেই খাবো। আর এটা রুটি দিয়েও যদি আপনারা খান তাহলে দেখবেন অনেক মজা লাগে খেতে। খাসির মাথার দিয়ে এই যে ছোলার ডালের যে রেসিপিটা খুব সহজেই কিন্তু করে দেখালাম। আপনারা চাইলে এভাবে রান্না করে পরিবারের সবাই একেবারে তৃপ্তি সহকারে খেতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।